চাঁদে নেমেছে বিক্রম ল্যান্ডার, এবার কাজ শুরু হবে প্রজ্ঞানের। প্রজ্ঞানের নেগি নেভিগেশন ক্যামেরা টিমের অন্যতম সদস্য উত্তরপাড়ার Jayanta Laha. Jayanta Uttarpara government high school থেকে পড়াশোনা করে শিবপুর বি কলেজে ভর্তি হন। সেখান থেকে খড়গপুর আইআইটিতে মাস্টার্স করে ইসরোতে যোগ দেন দু হাজার নয় সালে। চন্দ্রযান তিন মিশনে ইসরোর বিজ্ঞানীদের যে টিম কাজ করেছে তার মধ্যে অন্যতম সদস্য জয়ন্ত। ছেলের সাফল্যে গর্বিত বাবা প্রশান্ত লাহা ও মা চন্দনা লাহা। জয়ন্তর পরিবারকে শুভেচ্ছা জানাতে তাদের বাড়িতে যান উত্তরপাড়া পুরসভার চেয়ারম্যান দিলীপ যাদব ও স্থানীয় বিজেপি নেতৃত্ব।
আমি তো আপনার
এইটুকুনি বলতে পারি, ও একটু অসুস্থই ছিল ছোটোবেলায়। ডাক্তার বলেছিল ওকে কখনো কোনোদিনও চাপ দেবেন না, কিন্তু ছোট্ট থেকে ও আমাদের চাপে রেখে দিয়েছে, এইটুকুই। আজকেও সারাদিন আমরা চাপেই ছিলাম। এই যে ইসরোয় যে ও চাকরি করছে, আমাকে লুকিয়ে পরীক্ষা দিয়েছিল, কেউ জানে না বাড়িতে, ও নিজে পরীক্ষা দিয়েছিল। দিয়ে আমাকে বলেছিল, মা আমি চাকরিটা পেয়েছি, কারুকে তুমি জানিও না, আমি চাকরিটা করবো না, আমি এমটেকটাই করবো। প্রচণ্ড পড়তে ভালোবাসে, এখনও শুধু গল্পের বইই পড়ে।
ইসরোর বিজ্ঞানী যে টিম এই সাফল্য পেয়েছে, যখন সারা দেশের মানুষ তাদের অভিবাদন করছে, তাদের প্রতি শুভেচ্ছা জানাচ্ছে এবং তাদের এই সাফল্যে তারা অত্যন্ত আনন্দিত, গর্বিত। আমি আরও বেশি গর্বিত এই কারণে যে আমাদের পাড়ায় লাহাবাড়ির বড় ছেলে, he is one of the member of that team. ও জীবনে আরও বড় জায়গা পৌঁছক, আরও বহু সাফল্যের মুকুট হ্যাঁ তার পালকের সঙ্গে যুক্ত হোক, এটাই আজকে ঈশ্বরের কাছে প্রার্থনা করব। একই সঙ্গে তার বাবা মাকেও আমার শ্রদ্ধা যে তাদের এই গর্বের সন্তান আজ দেশের গর্ব হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছে।
টিম চন্দ্রযানের গর্বিত সদস্য জলপাইগুড়ির কৌশিক নাগ। চন্দ্রযান অভিযান টিমেও থেকেছেন তিনি। বিক্রম ল্যান্ডারের সফল অবতরণ হতেই ইসরো সদর দপ্তরে দেশের তাবড় বিজ্ঞানীদের সঙ্গে টেলিভিশনের পর্দায় দেখা যায় মহন্তপাড়ার কৌশিককে। সঙ্গে সঙ্গে সেই ছবি ভাইরাল জলপাইগুড়িতে। ভিড় জমতে শুরু করে তার বাড়িতে। জলপাইগুড়ির বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ দু হাজার এগারো সালে। এরপর জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে কম্পিউটার সায়েন্স নিয়ে পাশ করে দু হাজার আঠারো সালে যোগদান করে ইসরোয়। দু হাজার উনিশ সালে চন্দ্রযান টু এর সদস্য ছিলেন কৌশিক। ছেলের জন্য গর্বিত মা সোনালী নাগ। জেলা পুলিশের পক্ষ থেকে কৌশিকের বাড়িতে যান কোতোয়ালি থানার ওসি অর্ঘ্য সরকার।
অনেকদিন দেখিনি, তো টিভিতেই আমি দেখতে পেলাম, আর পুরো সায়েন্টিস্ট মহলে এটা তো আমাদের বিশাল আনন্দের বিষয়। খুবই ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকেও আমরা খুবই গর্বিত। সকলে আমাকে অভিনন্দন জানাচ্ছে, আমাদের আত্মীয় স্বজন, শিক্ষকগণ, পাড়া প্রতিবেশী সকলেই। আমাদের এখানে লোপামুদ্রা আমাদের কাউন্সিলর, কাউন্সিলরও আমাকে যোগাযোগ করছেন। সকলে ভীষণ আনন্দিত।
জি টোয়েন্টি সম্মেলনে যোগ দিতে আগামী মাসেই ভারতে পা রাখতে চলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। আসতে পারেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিংও। উন্নয়নশীল দেশগুলোর পাশে দাঁড়াতে আইএমএফ এবং বিশ্বব্যাংকের কাছে সংস্কারের আবেদন জানাবেন বাইডেন। হোয়াইট হাউস সূত্রে এমনটাই খবর।
সেপ্টেম্বরেই সেই মুহূর্ত, জি টোয়েন্টি সম্মেলনে যোগ দিতে নয়াদিল্লিতে পা রাখতে চলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মঙ্গলবারই তার ভারত সফরে শিলমোহর দিয়েছে হোয়াইট হাউস। ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক এই মুহূর্তে যথেষ্টই মজবুত। জুনে আমেরিকা সফরে গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জো বাইডেন তাকে যে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন তার সাক্ষী থেকেছে গোটা বিশ্ব। পনেরোই অগস্ট স্বাধীনতা দিবসের শুভেচ্ছা বার্তায় নিজেই জি টোয়েন্টি সম্মেলনে যোগ দিতে ভারতে আসার বিষয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন জো বাইডেন। অবশেষে সরকারিভাবে সেই সফরের কথা জানিয়ে দিল হোয়াইট হাউস। হোয়াইট হাউস জানিয়েছে, উন্নয়নশীল দেশগুলির চাহিদা আরও ভালোভাবে পূরণের জন্য বিশ্বব্যাংকের কাছে সংস্কারের আবেদন করবেন মার্কিন প্রেসিডেন্ট। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান জানিয়েছেন, চীনের জবরদস্তি রুখতে উন্নয়নশীল দেশগুলিকে আরও সহায়তার দরকার, আর সেটার জন্যই দুই দেশকে অনুরোধ করবেন মার্কিন প্রেসিডেন্ট। সুলিভান আরও দাবি করেছেন, বেজিংয়ের চ্যালেঞ্জের মুখে লড়তে উন্নয়নশীল দেশগুলির দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। আগামী নয় ও দশই সেপ্টেম্বর হতে চলা জি টোয়েন্টি সম্মেলনে নেতৃত্ব দিচ্ছে ভারত। এই সম্মেলনে বাইডেনরা যেমন আসছেন, তেমনই আসার কথা চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়েরও। অর্থাৎ একই মঞ্চে দেখা যাবে বিশ্বের তিন শক্তিশালী দেশের রাষ্ট্রনায়ক শি, মোদি, বাইডেনকে। এই সাক্ষাতের জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করছে গোটা বিশ্ব। ওই তিন দিন সরকারি ছুটি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। ওই তিন দিন শহরের সব স্কুল, কলেজ ও দিল্লি পুরসভা সহ সমস্ত সরকারি দপ্তর বন্ধ রাখার ফরমান জারি করেছে দিল্লি প্রশাসন। এছাড়াও ওই তিন দিন শহরে সাধারণ মানুষের চলাফেরাতেও জারি করা হচ্ছে বেশ কিছু নিষেধাজ্ঞা। Bureau report, T V nine Bangla.